হ্যালো ফ্রেন্ডস, তো আজকে বানিয়ে নিচ্ছি গাজরের হালুয়া। দেখো গাজরগুলো আমি এরকম কেটে তার মধ্যে কড়াইতে ঘি, তেজপাতা আর লবঙ্গ দিয়ে, এই সরি এলাচ দিয়ে আমি এই গাজরগুলো আমি একটু করে অল্প করে ফ্রাই করে নেবো। আমার জাস্ট হয়েই গেছে। আমি এতে দেখো ফ্রেন্ডস একটু দুধ অ্যাড করব, কারণ প্রথমে ভিডিওটা আমি তুলেছিলাম, জানি না কেন ডিলিট হয়ে গেছে, সেজন্য শেয়ার করতে পারলাম না। তো জাস্ট এই মিল্কটা আমি দিয়ে দিলাম। আর এই দেখো জাস্ট ফ্লেভারটা দেখো একবার। তো আমি দুধটা অ্যাড করে দিয়েছি, এরপর এতে সুগার দেবো। আর এটা একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে, এমনি তো গাজর মিষ্টি। তো চিনিটা যে যার তোমাদের মতো স্বাদ মতো দিয়ে দেবে। তো চলো আসছি আবার একটু পরে। তো দেখো আমি যে পরিমাণে দুধ দিয়েছিলাম, অনেকটাই দুধ দিয়েছিলাম, পুরোটা শুকিয়ে এসেছে। আর এই যে আমার কমপ্লিট হয়ে গেছে গাজরের হালুয়া। আর এতে আমি কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, আর নামানোর আগে উপর দিয়ে ছড়িয়ে দেবো। তো এই দেখো, তো রেডি। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও তো গাজরের হালুয়া, আমার তো খুবই ভালো লাগে। তো শীতকালে তো প্রায় করা হয়, তো এবারে তো করা হয়নি, তাই আজকে একটু করে নিলাম, বানিয়ে নিলাম। দেখো চলো আবার আসছি পরের ভিডিওতে।
তো দেখো আমি বানিয়ে ফেললাম এই যে আমার গাজরের হালুয়া। তো কেমন হয়েছে প্লিজ জানিও। আর এতে তোমরা চাইলে একটু মানে যে যেরকম মিষ্টি খাও রসগোল্লাও অ্যাড করতে পারো, আরও টেস্টি হয়। তো আমি জাস্ট এইভাবে বানিয়ে ফেললাম, দেখো। এই যে আজকের রেসিপি গাজরের হালুয়া বানিয়ে নিলাম। চলো টাটা, কেমন হয়েছে প্লিজ জানিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো শর্ট ভ্লগ নিয়ে। তো আমার সাথে থেকো, পাশে থেকো। তো টাটা বন্ধুরা। তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি একটু নিরামিষ বাঁধাকপি বানিয়ে নিলাম।